আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।
নমস্কার, Syandan টিভির পর্দায় রয়েছে দীপান্বিতা, চোখ রাখবো সংবাদে। সোমবার গন্ডাছড়া মহকুমার পরিদর্শনে গিয়েছিলেন রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায় সহ চারজনের একটি প্রতিনিধি দল। সে দলের প্রত্যেকে শুনেছিলেন সর্বহারাদের হৃদয় বিদারক এবং রোমহর্ষক আর্তনাদ। প্রতিনিধি দলটি গন্ডাছড়া মহকুমা থেকে ফিরে আসার চব্বিশ ঘন্টা অতিক্রম হওয়ার আগেই আবারও গন্ডাছড়া মহকুমার অশান্তির আগুনে পড়ল একাধিক ঘরবাড়ি। মঙ্গলবার সকালে টহলদারিতে নেমে পড়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। গন্ডাছড়া মহকুমার আনন্দ মেলায় একটি মারপিটের ঘটনায় শনিবার আগরতলা জিবি হাসপাতালে পরমেশ্বর রিয়াং নামের এক অসহায় মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। আর তখন থেকে অশান্ত হয়ে উঠেছে গন্ডাছড়া মহকুমা। রাতে ছড়িয়ে পড়ে অশান্তির আগুন। উশৃঙ্খলতার সেই আগুনে ঝলকে গিয়েছিল একাধিক ঘরবাড়ি। সর্বহারা হয়ে গিয়েছিল সেখানকার সাধারণ মানুষ। পুড়ে যায় গবাদি পশু, দোকানপাট, সমস্ত কিছু বন্ধ হয়ে যায় রুজি রোজগারের পথ। উশৃঙ্খলতার সে আগুনে এগারোটি বিয়ে পণ্ড হয়ে গিয়েছিল। সোমবার গন্ডাছড়া মহকুমার পরিদর্শনে গিয়ে রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায় সহ চারজনের প্রতিনিধি দলটি শুনেছিল সর্বহারাদের সেই হৃদয় বিদারক ও রোমহর্ষক আর্তনাদ। সর্বহারা চিৎকার করে শুনিয়েছিলেন তাদের অশান্তির আগুনে সবকিছু পুড়ে যাওয়ার কাহিনী। সবকিছু শোনার পর মন্ত্রী টিঙ্কু রায় জানিয়েছিলেন সর্বহারারা এখন রাস্তায় নেমে পড়েছেন, আর এটা ছিল তাদের বহিঃপ্রকাশ। তারা যে ঘটনা দুদিন পর এসেছেন তা তিনি স্বীকার করে নিয়ে জানান মুখ্যমন্ত্রীর নির্দেশে তারা এখানে এসেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা পুরো ঘটনার দিকে নজর রেখে চলেছেন। সর্বহারাদের প্রত্যেককে অতি দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আপাতত দুদিনের মধ্যে যাতে সেই ক্ষতিপূরণের পঁচিশ শতাংশ দেওয়া যায় এর জন্য নির্দেশ দেওয়া হয়েছে আধিকারিকদের। সে নির্দেশ অনুযায়ী জেলাশাসক এবং রাজস্ব দপ্তরের আধিকারিকরা কাজ শুরু করে দিয়েছে। এ দুর্যোগপূর্ণ সময়ের মধ্যে মানুষকে সংযত থাকার আহ্বান জানান মন্ত্রী টিঙ্কু রায়।
বলতে কোনো দ্বিধা নেই, এটা বিক্ষোভ ঠিক নয়, এটা মানুষের এই আজ তিন দিন ধরে যেভাবে রাস্তায় মানুষ আছে তাদের এটা খুব বহিঃপ্রকাশ তাদের। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পাঠিয়েছেন চারজনকে, মাননীয় রেবতী ত্রিপুরা রয়েছেন আমাদের এখানকারই বাসিন্দা, প্রাক্তন সাংসদ সুবলদা আছেন, বিধায়ক রামপদদা আছেন। আমরা এসেছি এখানকার মানুষের সমস্যা, মানুষ যেভাবে ঘর দুয়ার জ্বলে গিয়েছে, মানুষ শরণার্থী শিবিরে আছেন, ক্যাম্পে যেভাবে আছেন, ওই ক্যাম্পগুলো পরিদর্শন করতে। তো তাদের সঙ্গে কথা হয়েছে দীর্ঘক্ষণ। আমরা এখানে তাদের প্রতিনিধি যারা ছিল তাদের সঙ্গে কথা হয়েছে এবং তাদেরকে খুব তাড়াতাড়ি, দেখুন যেগুলো ঘটে গিয়েছে সেটা তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। যে বাড়িতে গাভী জ্বলে গিয়েছে সেই গাভী তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, কিন্তু তারা যেন পুনরায় দাঁড়াতে পারে, পুনরায় তাদের বাড়িতে বসবাস শুরু করতে পারে, তার যা যা প্রয়োজনীয় ব্যবস্থা সরকার সেটা নেবে। মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। কালকেও এখানকার জেলা শাসক এসছেন, দেখেছেন, রেভিনিউ ডিপার্টমেন্টের এরা অ্যাসেসমেন্ট করছেন। তাদের যে আর্থিক সাহায্য সেটা আমরা বলেছি দুদিনের মধ্যে যেন তাদেরকে কমসে কম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পয়সা যেন তাদেরকে দিয়ে দেওয়া হয় এবং বাকিটা যেন খুব তাড়াতাড়ি শীঘ্রই দু চার দিনের মধ্যে পেতে পারে সেই ব্যবস্থা করা এবং তাদেরকে সুরক্ষার ব্যবস্থা করা, বাজারটা যেন খোলা যায়। এখানকার বিধায়িকা যিনি আছেন ওনার সঙ্গে কথা হয়েছে, নন্দিতাজির সঙ্গে কথা হয়েছে। তো সবাই মিলে সবাই প্রয়াস, এখানে পাহাড়ি বাঙালি আমরা সবাই যেভাবে দীর্ঘদিন ধরে আমরা আছি সেভাবে যেন পুনরায় আমরা বসবাস করতে পারি, পুনরায় এই বাজারটা শুরু হতে পারে, তার জন্য যা যা ব্যবস্থা করার সেই ব্যবস্থা নেওয়ার জন্যই আজকে মিটিং আলোচনা হয়েছে। একটাই যে সবাই যেন নিজেদেরকে ধৈর্য না হারিয়ে ফেলে, সবাই একটু সহনশীল হয় এবং আমরা পাহাড়ি বাঙালিরা দীর্ঘদিন ধরে যে গন্ডাছড়ার একটা সুনাম, গন্ডাছড়া শুধু গন্ডাছড়া নয়, গন্ডাছড়া ত্রিপুরার একটা ঐতিহ্য। এখানে এই ডম্বুর লেককে কেন্দ্র করে ত্রিপুরা সরকারের বিশাল বড় একটা লক্ষ্য যে এখানে টুরিস্টরা আসুক। এটা যদি আমরা যেভাবে অপপ্রচারও হচ্ছে কিছুটা, যেটা ঘটেছে সেটা তো ঘটেছে, এছাড়াও যেভাবে কিছু পলিটিক্যাল ভাবে সেটাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে, এতে করে আমাদেরই লোকসান হবে। আমাদের এখানে মানুষ যেভাবে আসছিল, শুরু হয়েছে এখানে, সেটারও ব্যাঘাত ঘটবে। আমরা একটাই আপিল করবো গন্ডাছড়া মানুষের কাছে, আমরা সবাই সংযত হই, আমরা পুনরায় আবার নতুন করে যেন আমরা শুরু করতে পারি। আমাদের যারা দোকান পাট যারা নষ্ট হয়েছে সেগুলো আমাদের সরকারের সাহায্য নিয়ে সবাই এখানে এসেছিল, তাদের কথা শুনেছি আমরা, প্রত্যেকের কথা শুনেছি ইন্ডিভিজুয়ালি আমরা, এবং সেগুলো সমাধান করার, সেগুলোকে কি করে ঠিকঠাক ভাবে তারা আবার পুনরায় তাদের দোকানপাট খুলতে পারে তার ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে, এখানকার জেলা শাসকের সঙ্গে আলোচনা হয়েছে, ওনারাও আশ্বস্ত দিয়েছেন খুব শীঘ্রই সেগুলো পুনরায় শুরু হয়ে যাবে।
কিন্তু দুর্ভাগ্য, মন্ত্রী টিঙ্কু রায় সহ প্রতিনিধি দলের চার সদস্য গন্ডাছড়া মহকুমা থেকে ফিরে আসার চব্বিশ ঘন্টা অতিক্রম করতে না করতে গভীর রাতে অশান্তির আগুনে পুড়ে আবারও এখানকার একাধিক বাড়িঘর। মঙ্গলবার সকালবেলায় সর্বহারারা দেখতে পায় তাদের পুড়ে যাওয়া ঘর বাড়িতে ধ্বংসাবশেষ। সকালবেলায় টহলদারিতে মগ্ন হয়ে পড়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। পাঁচ থেকে ছজন ব্যক্তি একত্রিতভাবে কোথাও জড়ো না হওয়ার জন্য প্রশাসনের তরফে মাইকিং করা হয়। দুর্ভাগ্যের বিষয়টা হলো, রাতের আঁধারে বদলে যায় অনেক কিছু।
syandan TV. দক্ষিণ জয়নগরে কাঠের সেতু দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে নড়বড়ে হয়ে পড়ে। এই কাঠের সেতুটিকে স্থায়ীভাবে সংস্কার করে চলাচলের উপযুক্ত করে তোলা হবে। নভেম্বর মাস থেকে শুরু হবে এর কাজ। মঙ্গলবার ছত্রিশ নম্বর পুর ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শন শেষে এমনই অভিমত ব্যক্ত করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। মঙ্গলবার রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন স্থানীয় বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি কথা বলেন স্থানীয় সাধারণ মানুষের সঙ্গে, শুনেন তাদের অভাব অভিযোগের কথা। পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার জানিয়েছেন, যে সমস্ত কাজগুলি এই মুহূর্তে করা খুবই প্রয়োজন সেগুলোর উপর গুরুত্ব দেওয়া হবে। দক্ষিণ জয়নগরে একটি কাঠের সেতু সংস্কারের অভাবে নড়বড়ে হয়ে পড়েছে। বিপজ্জনক অবস্থায় রয়েছে এই কাঠের সেতুটি। এই কাঠের সেতুটিকে স্থায়ীভাবে সংস্কার করে চলাচলের উপযুক্ত করে তোলা হবে। নভেম্বর মাস থেকে শুরু হবে এর কাজ। তবে এই কাঠের সেতুটি আপাতত সংস্কার করে দেওয়া হবে চলাচলের জন্য। রাজনগর ব্রিজ সংলগ্ন রাস্তাটি ও পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। এই রাস্তাটিও সংস্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই রাস্তাটির পাশে একটি বাঁশের সাঁকো রয়েছে, একেও সংস্কার করা হবে।
রামনগর বিধানসভা অন্তর্গত আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের মাননীয় কর্পোরেটর নিতু দে এবং আমাদের কমিশনার সাহেব ডক্টর সুজিত যাদবজি সহ আমাদের বিভিন্ন দপ্তর আধিকারিকরা, বিশেষ করে আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সুপার ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন। আমরা এই এলাকার বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করছি, যেগুলি এখনই করা প্রয়োজন সেগুলির উপর আমরা গুরুত্ব দিয়ে কাজ শুরু করব। এবং বিশেষ করে সাউথ জয়নগরে এই যে কাঠের ব্রিজটা, যেটা দীর্ঘদিন ধরে সংস্কারের জন্য ধুঁকছিল এবং বিপজ্জনক অবস্থায় ছিল, সেটাকে এখন সেটাকে এখন আমরা কিছুটা সংস্কার করার চেষ্টা করছি। পার্মানেন্ট ব্রিজ আমাদের হবে, এর মধ্যে বেলি ব্রিজ হবে, আগামী নভেম্বর কাজটা শুরু হবে। তা আজকে আমরা পরিদর্শনে এসেছি এবং এটা আগামী কয়েকদিনের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। এই ব্রিজটা আমরা মেনটেন্যান্স করছি আপাতত চলাচলের জন্য, যাতে মানুষজন, এই এলাকার মানুষের যাতে সুবিধা হয়। আর আগামী নভেম্বর মাস থেকে বেলি ব্রিজের কাজ শুরু হবে। কাজেই কিছুটা অসুবিধা হলেও আমি এলাকার লোককে বলবো আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আর ওই ওই জায়গাতে যে দুটা রাস্তা এবং একটা ব্রিজের কথা সেই
ও রাজনগর ব্রিজের সঙ্গে যে নিচে যে মসজিদের সামনে যে রাস্তাটা, এটা আমরা পরিদর্শন করলাম। এটারও প্রয়োজনীয়তা সংস্কারের প্রয়োজন, সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং এখানে পাশে একটা সংলগ্ন একটা বাঁশের ব্রিজ আছে, সেটাকে আমরা মেনটেন্যান্স করে দেবো। মোটামুটি ছত্রিশ নম্বরে কিছু কিছু জায়গা পরিদর্শন করার পর যে কাজগুলি করার প্রয়োজন এখনই, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং গুরুত্ব সহকারে কাজগুলো শুরু করবো।
Thank you.
Mayor Dipak মজুমদারের সঙ্গে ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, ছত্রিশ নম্বর পৌর ওয়ার্ডের কর্পোরেটর নিতু দে সহ পূর্ত দপ্তর এবং নিগমের অন্যান্য আধিকারিকরা।
Syandan TV. আঠারো সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতগুলোর নির্বাচনে ভারতীয় জনতা পার্টির একশো আটচল্লিশ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করে মঙ্গলবার। আঠেরো সূর্যমণি নগর ভারতীয় জনতা পার্টির কার্যালয় থেকে এদিন সকালে প্রার্থীদের নিয়ে একটি মিছিল বের করা হয়। বিভিন্ন পথ পরিক্রমা করে এই মিছিলটি ডুকলি ব্লকে আসে। মিছিলের নেতৃত্ব দেন স্থানীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। বিধায়ক রামপ্রসাদ পাল জানিয়েছেন, গত নির্বাচনে আঠারো সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রে উৎসবের মেজাজে ভোট দিয়েছেন সাধারণ মানুষ। শাসক বিরোধী সব অংশের মানুষ তাদের ভোট প্রদান করেছে। লোকসভা নির্বাচনে ত্রিপুরা রাজ্যে সর্বোচ্চ ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রে।
ভারতীয় জনতা পার্টি দলের কার্যকর্তা কার্যালয় থেকে জানানো হয়েছে যে আজকে যেন আমাদের সমস্ত মনোনয়নপত্র জমা দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতের। তো সেই কার্যক্রমের মূলে আজকে আমাদের যে আমার যে সূর্যমণি নগর একশো আটচল্লিশটা আমাদের জনপ্রতিনিধি যারা প্রার্থী হয়েছে, তো আজকে আমি তাদেরকে নিয়ে ডুকলি ব্লকে এসেছি, প্রার্থীদেরকে সঙ্গে নিয়ে। সমস্ত প্রার্থীরা আমার সাথে এসছে, পাশাপাশি আমাদের এই এলাকার সমস্ত কার্যকর্তারা সর্বস্তরে এবং এলাকার অনেক সাপোর্টাররাও আমাদের প্রার্থীদের সাথে এসছে। তো আমরা আপনারা গত লোকসভা নির্বাচনে দেখেছেন যে ত্রিপুরা রাজ্যে সর্বোচ্চ ভোট আমাদের সূর্যমণিনগর পেয়েছে এবং সর্বোচ্চ ভোট কাস্টিংও হয়েছে আমাদের এলাকাতেই ত্রিপুরা রাজ্যের মধ্যে। তো যেহেতু এটা হয়েছে এবং নির্বাচনও হয়েছে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, কোনো প্রকার বিরোধীকে শাসককে সেই রকম কোনো প্রকার চিহ্নিত ছিল না আমার এলাকাতে। সবাই ভোট দিয়েছে উৎসবের মেজাজে এবং আমরা সর্বোচ্চ ভোট পেয়েছি ত্রিপুরা রাজ্যে। তো যেহেতু এটা বেশি দিনের ব্যাপার নয়।
গাঁজা বিরোধী অভিযানে নেমে আবারও সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। সোমবার গভীর রাতে গোপন সূত্রের খবরের উপর ভিত্তি করে আমবাসা থানার পুলিশ দুটি গাড়িতে অভিযান চালায়। চালিয়ে গোপন চেম্বার থেকে সাতষট্টি প্যাকেটে মোট দুশো বত্রিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। আমবাসা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গুরুপদ দেবনাথ জানিয়েছেন, গোপন সূত্রের খবরের ভিত্তিতে আমবাসা থানার পুলিশ উপনগর নাকা পয়েন্টে তল্লাশি অভিযান শুরু করে। সেই সময় আগরতলা থেকে আমবাসার দিকে আসা দুটি গাড়ি চালক পুলিশকে দেখে পালিয়ে যায়। পরবর্তী সময়ে আমবাসা থানার পুলিশ গাড়ি দুটিকে আটক করে। পুলিশ দুশো বত্রিশ কেজি গাঁজা উদ্ধার করে। আগামী দিনেও এ ধরনের গাঁজা বিরোধী অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আমবাসা থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল যে দুইটা ছোটো গাড়ি, এলএমবি গাড়ি গাঁজা নিয়ে আগরতলা সাইড থেকে আসছিল। যথারীতি আমরা ওত পেতে থাকি উপনগর নাকার দিকে। এখানে আমরা আমাদের দেখার পরে গাড়িগুলি খুব স্পিডে গাড়িগুলি চলে যাচ্ছে। তারপরে আমরা চেস করে গাড়িগুলি ধরি, কিন্তু গাড়ির ড্রাইভারগুলি গাড়িগুলি রেখে জায়গা থেকে পালিয়ে চলে যায়। এবং গাড়িগুলো দুটা গাড়ির মধ্যে সিক্রেট চেম্বার ছিল। সিক্রেট চেম্বার থেকে আমরা মোট sixty seven packets sixty seven প্যাকেটসে two thirty two মানে দুশো বত্রিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করি এবং এগুলি সিজ করি।
গাড়িগুলি কোথা থেকে আসছিল?
আগরতলা সাইড থেকে আসছে।
শুভ অক্ষয় তৃতীয়া এবং বিবাহ মঙ্গল উৎসব উপলক্ষে মঙ্গলবার রাধাকৃষ্ণ জুয়েলারির পক্ষ থেকে মেগা লাকি ড্র পুরস্কার প্রদান সম্পন্ন হয়। আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কার তুলে দেওয়া হয় চারজনের হাতে। রাধাকৃষ্ণ জুয়েলারির কর্ণধার নারায়ণ দেবনাথ জানিয়েছেন, বিবাহ মঙ্গল উৎসব উপলক্ষে মেগা লাকি ড্র এর মধ্য দিয়ে বিজয়ী দুইজন দম্পতির হাতে গোয়ার হানিমুন ট্যুর এর পুরস্কার হিসেবে প্যাকেজ তুলে দেওয়া হয়। একই সঙ্গে অক্ষয় তৃতীয়া উপলক্ষে মেগা লাকি ড্র এর মধ্য দিয়ে তিনজন বিজয়ীর হাতে পুরস্কার স্বরূপ দুটি স্কুটি তুলে দেওয়া হয়। যারা স্কুটি নেয়নি তাদের হাতে ডায়মন্ড নেকলেস তুলে দেওয়া হয়। বিজয়ীরা হলেন উষাবাজারের অমিত ঘোষ, ধর্মনগরের সুলতানা বেগম, বিলোনিয়ার তপন কুমার ভৌমিক। বিবাহ মঙ্গল উৎসবে বিজয়ীরা হলেন বিলোনিয়ার সমরকান্তি চক্রবর্তী, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারের ধনঞ্জয় বর্মন।
অনুষ্ঠান হচ্ছে আপনার এই বিবাহমঙ্গল উৎসব ছিল আমাদের একটা অফার, যার মেগা ড্র ছিল দুইজন দম্পতিকে হানিমুনের ট্যুর দেওয়া গোয়া। এই মেগা ট্যুরের আজকে আমাদের আমরা যারা উইনার হয়েছে ওদের হাতে আমরা পুরস্কারটা তুলে দিয়েছি। এবং শুভ অক্ষয় তৃতীয়া যে অফার ছিল, এই অফারে যারা উইনার হয়েছে মেগা ড্রতে তিনটে স্কুটি ছিল, এই যারা স্কুটি নিয়েছে ওদের হাতে স্কুটিটা আজকে আমরা তুলে দিয়েছি এবং যারা স্কুটি নেয়নি ওদের সমমূল্যের ডায়মন্ড নেকলেস ছিল, নেকলেসটা আমরা তুলে দিয়ে আমরা এই দুটো অফারের মেগা ড্র বিজয়ী যারা হয়েছে ওদের হাতে পুরস্কার তুলে দিয়ে আমরা এটা সম্পন্ন করতে পেরেছি আজকে। আর আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের সমস্ত গ্রাহক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের এই বিবাহমঙ্গল উৎসবে এবং অক্ষয় তৃতীয়াতে যারা সাড়া দিয়েছেন, আমাদের স্টোর থেকে পারচেস করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের উষাবাজার, আগরতলা, ধর্মনগর, বেলুনিয়া এই চারটি স্টোরে যারা কেনাকাটা করেছেন সমস্ত গ্রাহক বন্ধুদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আপনাদের জানাই যে আমরা আপনাদের সাংবাদিক ভাই ও বোনদের মাধ্যমে আমরা এই রাজ্যের সমস্ত গ্রাহকের কাছে, রাজ্যের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।
আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।